দিল্লির লালকেল্লা স্টেশনের কাছে বিস্ফোরণের ঘটনার পরিপ্রেক্ষিতে কলকাতা মেট্রো কর্তৃপক্ষ যাত্রী নিরাপত্তা আরও জোরদার করতে বড় পদক্ষেপ নিয়েছে। এবার থেকে কলকাতা মেট্রোর নিরাপত্তা ব্যবস্থায় কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ AI প্রযুক্তি যুক্ত করা হচ্ছে। মেট্রো কর্তৃপক্ষ জানিয়েছে, নয়া এই প্রযুক্তি ব্যবহারের মূল উদ্দেশ্য হল কোনো সন্দেহজনক কার্যকলাপ আগে থেকেই শনাক্ত করা এবং অপ্রীতিকর ঘটনা এড়ানো। মেট্রো স্টেশনের ভিতরে ও বাইরে অত্যাধুনিক AI যুক্ত ক্যামেরা বসানো হবে। এই ক্যামেরা সন্দেহজনক গাড়ি, মানুষের গতিবিধি এবং অবৈধ প্রবেশ সহজেই চিহ্নিত করতে সক্ষম হবে। ট্রাক জাম্পিং বা মেট্রোয় ঝাঁপ দেওয়ার প্রবণতা ঠেকাতেও এই AI ভিত্তিক সফটওয়্যার কাজে লাগানো হবে। এছাড়া রিপিটেড অফেন্ডার্স বা বারবার অপরাধ করা ব্যক্তিদের চিহ্নিত করতে এই প্রযুক্তি ব্যবহার করা হবে। কোনো অস্বাভাবিকতা দেখা গেলে সঙ্গে সঙ্গে সতর্কবার্তা কন্ট্রোল রুমে পৌঁছে যাবে, যা দ্রুত ব্যবস্থা নিতে সাহায্য করবে। মেট্রো কর্তৃপক্ষের আশা, এই পদক্ষেপের ফলে কলকাতা মেট্রোর নিরাপত্তা আরও অনেক গুণ বাড়বে এবং যাত্রী সুরক্ষার মান উন্নত হবে।